হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
আব্বু ট্রেন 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 ট্রেন।
এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি বানানো হয়েছে মূলত সতর্কতামূলক ভিডিও। আমরা অনেক সময় মনের অজান্তে বেখেয়ালে আমরা ভুল করেই হঠাৎ করেই ট্রেন আসতেছে এই মুহূর্তে আমরা রেল স্টেশনে উপরে রেল লাইনের উপরে ভিডিও তৈরি করি। তো এটি একটি আমাদের ভুলের কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে, অনেক সময় মর্মান্তিক দুর্ঘটনাও ঘটে।
আব্বু ট্রেন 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 ট্রেন।
তো আমরা এই সকল ভিডিও বানানো থেকে বিরত থাকব। আমরা কখনোই এরকম চলন্ত ট্রেন আসা মুহূর্তে ভিডিও তৈরি করব না, এতে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।